আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুমাইয়া আক্তার আছি কনসালটেন্ট হিসেবে ওজিএসবি অ্যান্ড আইআরসিএইচ হসপিটালে gynecologist হিসেবে। এছাড়াও আমি চেম্বার করছি উপশম health পয়েন্ট বারিধারা জে ব্লকে। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা টপিক নিয়ে আলাপ করব, যেটা নিয়ে আমাদের অনেক প্রশ্ন, অনেক কথা, যেহেতু এটা এখনকার সময়ে খুবই জনপ্রিয়। কি কথা সেটা আসছি। আপনারা সবসময় প্রশ্ন করে থাকেন, ম্যাডাম আমার আগে caesarian section হয়েছে, সেক্ষেত্রে কি এবার আমার আবার normal delivery সম্ভব? আমরা এই ব্যাপারটা নিয়েই আলোচনা করব, আসলেই সম্ভব কিনা, সম্ভব হলে সেগুলার প্রি রিকুইজিট কি, আমাদের আসলে কি কি নর্মাল থাকতে হবে এবং নর্মাল হওয়ার সম্ভাবনাটা কতটুকু। তাহলে একজন মহিলা যখন আমার কাছে আসে, আমার কাছে বলে যে ম্যাডাম আমার সিজার হয়েছে, এখন আমি এত মাসে প্রেগনেন্ট, ধরুন ছাব্বিশ সপ্তাহের প্রেগনেন্ট, আমার কাছে আসলো যে সব ঠিক আছে ম্যাডাম, আমার তো আগে আমি ভয় পেয়েছিলাম সেজন্য caesarian section হয়েছে, তাহলে এবার আমি নর্মাল করাতে চাই। তো সেক্ষেত্রে আমি পেশেন্টকে কিছু কিছু কাউন্সিলিং করি। কাউন্সিলিং এর মধ্যে ফার্স্টে বলতে হয় যে মা আপনি এবার সিজার যদি করতে না চান আমরা নর্মাল ডেলিভারির ব্যবস্থা করব, কিন্তু আপনার আগে সিজারিয়ান সেকশনের কারণটা কি ছিল? কিছু কিছু কারণ থাকে যেটা পরবর্তী ক্ষেত্রেও সিজারের দিকে নিয়ে যায়, নর্মাল ডেলিভারি দেখা যায় যে সম্ভাবনা থাকে না। সেগুলো কি কারণ? যদি আপনার বাচ্চা হওয়ার রাস্তাটাই প্রশস্ত না থাকে সেক্ষেত্রে কিন্তু প্রতিবারই নর্মাল ডেলিভারি ট্রাই করলেও সম্ভব হবে না, সিজারিয়ান সেকশনেই যেতে হবে। দুই নম্বর, যদি আপনার জরায়ুর নিচের দিকে একটা বড় টিউমার বসে থাকে সেটাও কিন্তু বাচ্চা নিচে নামতে দেবে না। তিন নম্বর কি, আপনার যদি জরায়ুর মুখের উপর ফুলটা বসে থাকে তাহলেও আমরা নর্মাল ডেলিভারি করাতে পারবো না। চার নাম্বার কি, বাচ্চাটা যদি উল্টা থাকে, বাচ্চাটার যদি ওজন তিন পয়েন্ট পাঁচ কেজির বেশি থাকে, পানির পরিমাণ একটুও না থাকে, তাহলে আমরা নর্মাল ডেলিভারি করতে পারবো না। কিন্তু কখন নর্মাল ডেলিভারি করতে পারবো সেটা সম্পর্কেও কিছু ধারণা দেওয়া যায়। আমরা নর্মাল ডেলিভারি করতে পারবো তখনই যখন শেষ পর্যন্ত আপনার গর্ভটা যাবে এবং লাস্ট পর্যন্ত আপনার বাচ্চার ওজনটা দুই পয়েন্ট পাঁচ থেকে তিন পয়েন্ট পাঁচের মধ্যে থাকবে, বাচ্চার মাথাটা নিচে থাকবে, পানির পরিমাণ পর্যাপ্ত থাকবে এবং আপনার বাচ্চা হওয়ার রাস্তাটা আমি চেক করে দেখব যে প্রশস্ত আছে কিনা এবং জরায়ুর মুখটা নরম আছে কিনা। এবং আপনার আদার্স কিছু কিছু ম্যাটার থাকে, যেমন আপনার ডায়াবেটিস মেলাইটাস যদি থাকে সেটা আনকন্ট্রোল থাকা যাবে না, আপনার হাই ব্লাড প্রেশার থাকা যাবে না, আপনার কোনো রক্তের রোগ থাকা যাবে না, আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা নর্মাল ডেলিভারি চেষ্টা করব।
সেটার জন্যেও আমাদের লাস্টে যেয়ে যেমন উনচল্লিশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে আপনার আগের যে সেলাইয়ের জায়গাটা সেটার পুরুত্ব কতটুকু, সেটা যদি অনেক পাতলা হয়ে যায় তাহলেও আমরা নরমাল ডেলিভারি ট্রাই করব না, কারণ সেক্ষেত্রে জায়গাটা পেইন উঠলে ছিঁড়ে যেতে পারে এবং ছিঁড়ে গেলে মাতৃমৃত্যুর হার, বাচ্চা মৃত্যুর হার অনেক বেশি হয়ে যায় এবং ঝুঁকিপূর্ণ একটা ডেলিভারি হয়ে যায়, এটা সম্ভব হয় না। সেজন্য আমাদের পুরোটা সময় একটা মা আমাদের আন্ডারে থাকলে সে যতবার আসবে ততবার তাকে আমি আস্তে আস্তে করে বোঝাবো যে কেন নরমাল ডেলিভারি আমরা করতে পারবো, কখন করতে পারবো, সেটার জন্য আমাদের কি কি প্রয়োজন হতে পারে। তো এইভাবে আমরা একজন মাকে বুঝিয়ে সুঝিয়ে লাস্ট পর্যন্ত নিব এবং সবচেয়ে ভালো হয় যদি লাস্ট পর্যন্ত যেয়ে উনি নর্মাল ডেলিভারির জন্য পেইনটা নর্মালি নিয়ে আসে, কারণ একজন সিজারিয়ান সেকশন যদি হয়ে থাকে আগে, সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে নর্মাল ডেলিভারির জন্য পেইন ওঠার জন্য আমরা যে ওষুধটা দিই সেটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। কাজেই নর্মাল পেইন উঠলে সেটা আমাদের জন্য খুব বেশি ভালো হয়, প্রোগ্রেসটাও সুন্দর হয়। এবং আমরা তখন মনিটর করার ক্ষেত্রে কি কি করব। একটা নর্মাল ডেলিভারি যদি একটা সিজারিয়ান সেকশনের পরে করতে হয় তাকে কিন্তু নর্মাল কোনো ছোট হসপিটালে গেলে হবে না, এমন একটা হসপিটালে যেতে হবে যেখানে সে পরিপূর্ণভাবে মা এবং বাচ্চার সম্পূর্ণ সাপোর্টটা থাকবে, নিয়মিত মা মনিটর করা যাবে এবং বাচ্চার হার্টবিট মনিটর করা যাবে, ইমার্জেন্সি সিজারের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স ডক্টর থাকবে, কনসালটেন্ট থাকবে। সেই সব ক্ষেত্রেই আমরা সেখানে সিজারিয়ান সেকশনের পরে একটা নর্মাল ডেলিভারির চেষ্টা করব। অদ্য আমরা যেখানে যেখানে করতে পারি, আমি কিছু হসপিটালের নামও আপনাদেরকে বলে দিব যে এসব জায়গায় আপনারা ট্রাই করতে পারবেন। একজন রক্তের লোক অবশ্যই অবশ্যই রেডি থাকবে এবং আপনার সমস্ত অ্যান্টিনেটাল চেক আপের সময়, মানে গর্ভকালীন চেক আপের সময় যত কাগজপত্র রিপোর্টগুলো মা অবশ্যই নিয়ে আসতে হবে, ঠিক আছে? এইভাবে যদি হয় আমরা একটা নর্মাল ডেলিভারির চেষ্টা করব। কিন্তু মনিটরের সময় যদি আমরা দেখি মায়ের কোনো সমস্যা হচ্ছে, বাচ্চার হার্টবিট বেশি হচ্ছে, বেশি ব্লিডিং হচ্ছে অথবা পালস রেট বেশি বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা বুঝবো যে আগের যে সেলাইয়ের জায়গাটা সেটা ছেঁড়ার সম্ভাবনা অনেক। আমরা একটা নর্মাল ডেলিভারির জন্য এবং মা এবং বাচ্চা সুস্থ রাখার জন্য প্রতিটা পদক্ষেপে খুব সতর্কভাবে এগিয়ে যাই। শেষ পর্যন্ত নর্মাল ডেলিভারিটা হয়ে যাওয়ার পরেও আমরা ভিতরে হাত দিয়ে চেক করি যে আগের সেলাইয়ের জায়গাটা ঠিক আছে কিনা। কাজেই আমার মনে হয় আপনারা আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমার মনে হয় ভবিষ্যতেও আপনারা আরো কোনো প্রশ্ন যদি করতে চান আমাদের এখানে এসে ইনবক্সে নক করবেন এবং আমাদেরকে জানার জন্য আরো প্রশ্ন করবেন এবং আমরা সেসবের উত্তর দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আজকে এখানেই আসি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।